নমস্কার বন্ধুরা, Rupsar Rannaghor আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো sujir golapjam মিষ্টি। এই নরম তুলতুলে লাল মিষ্টি খুব সহজে আপনারা সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন বাড়ির মধ্যেই। এই মিষ্টি খেতে দারুণ সুন্দর হয়, আপনারা একবার যদি বানিয়ে খান বারবার খেতে ইচ্ছা করবে। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো sujir golapjam মিষ্টি তৈরি করার জন্য প্রথমে একটা ডেচকির মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি আর 100 গ্রাম মিঠুই, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 কাপ পরিমাণে জল। এবার চিনি আর মিঠুই দিয়ে খুব ভালো করে একটা রস আমি তৈরি করে নেব। রসটা খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, 5 থেকে 6 মিনিট রসটা ফুটিয়ে নিলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আমি এখানে হাফ কাপ চিনির জন্য কিন্তু 1.5 কাপ জল ব্যবহার করেছি, তাই আপনারাও যে পরিমাণ চিনি দেবে তার থেকে কিন্তু জলটা একটু বাড়িয়ে দিয়ে নেবেন। তো রসটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি এখন ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এরপর আমি এখানে একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। এবার ঘিটা যতক্ষণ না একটু তরল হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। একটু নাড়াচাড়া করার পরই দেখবেন ঘিটা একদম গলে গেছে। তো এবারে ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরুর দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পাউডার দুধও ব্যবহার করতে পারেন। এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম এলাচের বীজ আর দিয়ে দিলাম লবণ সামান্য একটু। এবার দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণে চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে চিনিটা নিয়ে নেবেন। এবার চিনি দেওয়ার পর ভালোভাবে একটু সব কিছুকে নাড়াচাড়া করতে হবে 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পর যখন দেখবেন চিনিটা একদমই গলে গেছে, তখন এটার মধ্যে আমি অল্প অল্প করে অ্যাড করব সুজি। এবার যতক্ষণ একটা পারফেক্ট do আমার তৈরি হচ্ছে ততক্ষণই কিন্তু অল্প অল্প করে আমি সুজি দিয়ে দেবো। সব সুজি কিন্তু একবারে দিলে ডোটা হবে না, তাই অল্প অল্প করে সুজি অ্যাড করতে হবে। আর এই কাজটা কিন্তু গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই করতে হবে, নাহলে তলায় সুজিগুলো পুড়ে যেতে পারে বা লেগে যেতে পারে। তো দেখুন ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে একদম পারফেক্ট, দেখতে পাচ্ছেন। তো এবার ডোটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো সুজিটায় কিন্তু এখন হাত দেওয়া যাবে না, কারণ সুজিটা অনেক গরম আছে। তো 1 থেকে 2 মিনিট একটুখানি রেখে তারপরে সুজিটাকে মাখতে হবে। খুব বেশি আবার ঠান্ডা হলে চলবে না, সুজিটা শক্ত হয়ে যাবে। তো আমি সুজিটাকে 1 মিনিট রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো এবার আমি সুজির ওপর থেকে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে আমি 5 টাকা দামের যে দুধটা হয় সেটা আর কি দিয়েছি। এবার ভালো করে দুধটার সঙ্গে সুজির ডোটাকে মেখে নিতে হবে। আর এই হাত দিয়ে চেপে চেপে যত ভালো করে আপনারা সুজির ডোটাকে মেখে নেবেন ততই কিন্তু যে মিষ্টি বা গোলাপজামগুলো আমি তৈরি করব সেটা মসৃণ হবে এবং খেতেও সুন্দর হবে। তো খুব ভালো করে ডলে নেওয়ার পর আমি এখানে লেচি কেটে নিচ্ছি গোল গোল করে, ছোট ছোট করে।
তো এবার লেচিগুলোকে হাতে একটু সামান্য তেল নিয়ে খুব ভালো করে একটু গোল করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু গোলটা হতে হবে যেন ফেটে না যায়। যদি কোনো জায়গায় ফাটল ধরে তখন কিন্তু সেটা ভেঙে আবার নতুন করে করতে হবে। তো দেখুন কতটা মসৃণ করে করে নিয়েছি, কোনো জায়গাতেও কিন্তু একটু ফাটল নেই। ঠিক এই রকমই কিন্তু করতে হবে, নাহলে যখনই তেলে দেবেন এগুলোকে তখনই কিন্তু ফেটে যেতে পারে। তো এবার আমি একটা কড়াই নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তো তেলটা যখন একটু ভালো করে গরম হয়ে যাবে তখন আস্তে আস্তে মিষ্টিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো এবার গ্যাসটাকে একদমই লো ফ্লেমে রেখে মিষ্টিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যতক্ষণ না মিষ্টির মধ্যে একটা লাল কালার আসছে বা লাল কালারের আস্তরণ পড়ছে ততক্ষণ কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিটা যখনই ভালো করে ভাজা হবে তখনই দেখবেন মিষ্টির মধ্যে একটা দারুণ কালার চলে এসছে। এবং এখন দেখুন মিষ্টিগুলো কিন্তু আমার পুরোপুরি ঠিকঠাক কালার আসেনি, কোনো জায়গায় একটু লাল, কোনো জায়গায় একটু সাদা। তো তার জন্য এখনও আমাকে মিষ্টিটাকে ভাজতে হবে সময় নিয়ে। তো দেখুন 6 থেকে 7 মিনিট মতো আমি মিষ্টিটাকে ভেজেছি এবং মিষ্টির মধ্যে একটা পারফেক্ট কালার চলে এসছে। তো এবার আমি মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো তুলে যে রসটা তৈরি করে রেখেছিলাম সেই রসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে মিষ্টিটাকে আমি রসের মধ্যে দিয়ে ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব 7 থেকে 8 মিনিট মতো। আর এটা অবশ্যই ঢাকা দিয়ে ফোটাবেন। তো 6 থেকে 7 মিনিট ফোটানোর আগে আমি 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খুলে এই রসের মধ্যে দিয়ে দিলাম 3টে এলাচের দানা। আর এলাচের মুখগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। তো এবার একটু ভালো করে এলাচগুলোকে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব যাতে এলাচের ফ্লেভারটা সমস্ত মিষ্টির মধ্যে ভালো মতো মিশে যায়। তো এবার আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখুন 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। সমস্ত রস কিন্তু মিষ্টির মধ্যে ঢুকে গেছে এবং মিষ্টিটা অনেকটা আকারে বড় হয়ে গেছে। তো আমি এবার মিষ্টিটাকে একটা সাদা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন মিষ্টিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক যেরকম দোকানে লাল মিষ্টি পাওয়া যায় ঠিক সেরকমই মিষ্টি হয়েছে। আর এই sujir misti কিন্তু দোকানের মিষ্টির থেকেও সুন্দর খেতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, বাড়ির সকলে খুব পছন্দ করবে এবং আপনার কাছে বারবার জানতে চাইবে যে এটা কিসের তৈরি। তো আমার ভিডিওটা যদি আপনাদের আজকে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে।